খাওয়া করতে হবে।
বিশাল কষ্ট।
এটা কি রে, এটা কি রে?
কি হবে দেখছি ওরা ওকে এখানে একটা দেখ, এটা যেখানে।
Hi everyone, good morning, welcome to my YouTube vlog. আর পিছনে কালো পর্দাটা দেখছো, আমি এখন একটা ভিডিও শুট করব, প্লাস একটা জায়গায় আমি এখন যাব। খুব কাছের একটা পুচকু গুলুমুলু একটা বেবির আজকে Annyoprason, ওর নাম অরিন। ওর অন্নপ্রাশনে আমরা যাব, ইভেন আমি, মা, বাবা সবাই যাব। আমি একটা ছোট্ট একটা ভিডিও শুট করে নেবো, মানে আমি জাস্ট রেডি হবো, এই রেডি হওয়ার শ্যুটটাই জাস্ট করবো। পুজো দেবে, পুজো টুজো হয়ে রেডি হওয়ার পর তারপর রেডি হয়ে তোমাদের সাথে আমি আবার Vlog মানে ভিডিও নিয়ে আনছি। ব্লগটা কিন্তু পুরোটা তোমাদের দেখতে হবে একদম এন্ড পর্যন্ত, সেই পুচকুটাকে দেখার জন্য। আমি এখন রেডি হইনি, তাড়াতাড়ি কি করে করবো বলো? এই গরমে আমি যেটুকু মেকআপ করছি পুরো মেকআপ গলে যাচ্ছে, তার মধ্যে রিং লাইটের সামনে দাঁড়াচ্ছি আর দরদর করে এখান দিয়ে পুরো ঘাম বেয়ে বেয়ে পড়ছে। রেখেছি, এদিকে রিং লাইট চালিয়ে রেখেছি, মানে কোনটা ছেড়ে কোনটাতে ইয়ে করবো, কিন্তু কিছু করার নেই, আমাকে এই সবটাও করতে হবে। কষ্টের মধ্যে করে ভিডিও করছি। এই মেকআপটা আমাকে টানা কটা পর্যন্ত
পাঁচটা ছটা পর্যন্ত থাকবে না, এই মেকআপ বসে যাবে।
এবার বলা যাচ্ছে না, মেকআপ বসবে এটুকু আমি শিওর, কিন্তু আমাকে যে এখন করতেই যে, আর আজকে মারাত্মক লেভেলের গরমটা পড়েছে, ঘামছি না, এটাই আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে কষ্ট করে করছি, সুন্দর করে করছি, এটা যদি পুরো একদম ঘেটে যায়। আর সাড়ে নটার সময় গাড়ির টাইম আছে, ঠিক আমি পারলেও তুমি পারবা না।
নেই আর আমি তোর কাজ করবো না আমি নিজের কাজ করবো বল?
আর এই শাড়িটা পরছি আমি, দেখলেই গরম করছে। এটা আমার মায়ের শাড়ি, আগে একটা বিয়ে বাড়িতে মায়ের শাড়িটা পরেছিল, আমি তখনই ভেবে রেখেছিলাম নেক্সট কোনো অকেশনে আমি এই শাড়িটা পরবোই পরবো। শাড়িটা দিয়েছি এই অনেক।
কেন শুধু শাড়িটা দিয়েছিস? শাড়িটার ব্লাউজটা তোকেই বানাতে দিলাম।
হ্যাঁ ব্লাউজটা, হ্যাঁ ব্লাউজটা আমি বানিয়েছি রিসেন্ট, ফুল রেডি হয়ে তোমাদের সাথে আবার আসছি।
ব্লাউজটা আমিও বানাইনি। ব্লাউজ
তো গাড়িতে আমি উঠে গেছি, অনেক কষ্টে রেডি ফেডি হয়ে, বাবা এরকম মুখের এই অবস্থা, মানে তাও ভালো লাগছে এখন একটু, তাও একটু স্বস্তি লাগছে এসিতে।
হুম কাঁপছে ক্যামেরাটা।
হ্যাঁ গাড়ি চলছে বলে তো জানিও আমি যে কিভাবে রেডি হয়েছি আমিই জানি একমাত্র। একবার তোমাদের দেখিয়ে দিই। টানটানা।
বাবাকে দেখা
হুম,
কি গো,
কিভাবে যে রেডি হয়েছে একমাত্র আমিই জানি, মানে তাড়াতাড়ি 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 করে কোনোভাবে রেডি হয়ে বেরিয়ে এসেছি, ব্যাস। তাও ঠিক আছে, সব লুকই ঠিকঠাক কমপ্লিট হয়েছে।
তুই ফোনটা নিয়েছিস? আইফোনটা?
কোন ফোনটা?
হুম এই এই ব্যাগের মধ্যে আছে, নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ওই ফোনটা নিয়েছি। নিয়েছো? না দেখোনি বলো নবদ্বীপ ব্রিজ?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি গিয়েছি তো,
না আমি অনেক
ও বাবা গেছে তো।
আমি গিয়েছি না গাড়ি, হ্যাঁ গাড়ি নিয়ে অনেক গিয়েছি।
দেখ কি সুন্দর গঙ্গাটা লাগছে।
হুম, আমি হামেশাই যাই প্রায় প্রায় এখান দিয়ে, এই দিক দিয়ে মায়াপুর দেখা যায় তো
এখান দিয়ে যেতাম, ওই কালনা বোর্ড যখন বন্ধ থাকতো তখন ওই কালনার দোকানে মাল নিয়ে যেতাম।
না? ওই যে মায়াপুর দেখা যাচ্ছে, ওই যে চূড়া দেখা যাচ্ছে হালকা, আমার ফোনেও আসছে না।
কোথায় রে?
লাস্ট এলাম দিয়ার সাথে ওই দিনই।
তুই এখান থেকে ছিলি নাকি?
হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়েই তো যায় বাস, বাস এদিক দিয়েই যায়।
ও ওই বাসটা ঘুরে এদিক দিয়ে যায়।
হ্যাঁ এটা এদিক দিয়েই যায়। তুমি আমায় চিনতে পারছো সোনা বাবা?
এটা কে? এটা এটা কে?
তুমি আমায় চিনতে পারছো?
এটা মানি, একটা ছোট্ট মানি।
ওল বাবালে, ওল বাবাটা। এই লাস্ট জানুয়ারিতে ওর সাথে আমার দেখা হয়েছিল, জানুয়ারির পরই প্রথম জুন মাসে।
তোমার কি চেনা চেনা লাগছে আমাকে?
কোলে বাবালে, ওলে বাবা, এদিকে তাকাও, এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও।
হ্যাঁ তাকাও ওদিকে তাকাও, একটু তাকাও। ওই যে ওই যে ওই যে ওই যে একটু ছবি।
ও সোনা, এবছর মা তো নতুন নতুন জামা পরতে হবে। হ্যাঁ নতুন নতুন জামা পরতে হবে।
নতুন জামা পরবা তুমি? কি একটা নতুন জামা পরবা?
ঘুমোচ্ছিল, আর এই গরম যা, ওরও ঘুম হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ওরও খুব কষ্টই হচ্ছে, প্রচন্ড কষ্ট পাচ্ছে গো।
কষ্টই হচ্ছে গরমে গো।
এত আর এত গরম, এই গরম মানে মানে আজকেই প্রথম এত পরিমাণে গরম পড়েছে আজকে।
নতুন জামা পরবা? বাবাকে ডাক, বাবাকে ডাক।
ও ভাবি ডাকছে,
এই যে দাদু, দাদু কই? দাদা, এটা দাদা, দাদা ডাক দাও।
কাঁদে না, কাঁদে না কিন্তু।
কাঁদে না, কাঁদে না।
হাসছে দাদা। এই যে দাদা ডাক দাও, ডাক দাও, ডাক দাও। অরিন, জোরে ডাকো। ওই যে অরিনকে ডাকছে। অরিন, কাকে? অরিন, এই তো অরিন নাকি? পেরেছো? তুমি কি আমায় চিনতে পেরেছো?
ওরে বাবা, ওরে বাবা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আমার দিকে তাকাচ্ছে না, তাকাচ্ছে না।
ওইদিকে তাকা, ওই যে ওই যে ডাকছে তোকে।
আরে এই যে, এই যে বাবা, এই যে তাকাও, তাকাও, কোলে কোলে উঠবে এখন,
হয় পড়ে যাবে, সাবধান।
কোলে উঠবে তুমি, কোলে উঠবে তুমি। না না, আচ্ছা তুমি তুমি শুয়ে
ওকে শুয়ে দেবো না, ওকে কষ্ট হয় গরমের মধ্যে। এই এইটা এটা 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 মাথার তোর মাথার টেনে তুলে দে, গলায় লাগবে। এটা অরিন, অরিন খেলু করছে। অরিন
হয়ে গেছি। দো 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 দো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পড়াস না কিন্তু। ইয়ে কই?
কারেন্ট চলে গেল, এখানে কারেন্টের খুব।
কারেন্ট চলে গেল। যা
এই দেখি তো, দে ই বাবারে, হ্যাঁ
এখন দিস না, এখন দিস না, রেখে দে এখন। ওই সরি, সরিয়ে রাখ, সরিয়ে রাখ।
গেল তো। হ্যাঁ হাত পাখা আছে রে, দে না।
এই হাত পাকা আছে মনে
হ্যাঁ
করে দাও না, একটু ভিডিওটা করে দাও না।
এইখান থেকে এইখানে আয়।
দাদু ভাই, দাদু ভাই,
টাকা দিকে, এই দাদু ভাই, দাদু ভাই দিকে, আমি ফেলে দিচ্ছি।
পেয়েছে। ও দাদু ভাই, এই তো, এই তো দাদু ভাই,
কালো আসছে কিন্তু, কালো আসছে। ওই রিফ্লেকশন সব।
এনে এনে না না।
ও দিদার দিকে তাকালে ব্যস্ত।
নাও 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 নাও
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দিন, যাই হোক, যাই হোক, ছেড়ে দিন, ঠিক আছে।
ইলি বাবা।
হচ্ছে কিন্তু দেখ সবকটা
হ্যাঁ
নড়ছে সব। সাতটা কোথায় গেল?
এই দেখ গরম করছে বাবা।
না না কান্দে। এটা এটা ভিডিও কর। আয় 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 বন্ধু, আয় বন্ধু, আয় বন্ধু।
না হয়তো কোলে নে।
ওই বাবাকে দে, তারপর চুপ করে যাবে।
ধরো, যে কোনো একটা তোলো, তোলো তোলো তোলো,
নাও নাও নাও,
বলছি
পেনটা ধর দিদি, ধরো
ধরো।
জোর করে ধর।
ধরো।
ও পেন নেবে না, টাকা নেবে ও।
আরে ঠেকিয়ে নে, অত ইয়ে করতে হবে না, ঠেকিয়ে ঠেকিয়ে নে। এখানে পনিরটা দে।
পায়েসটা লাস্টে, পায়েসটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
থালাগুলো নিয়েছিস? বাজাতে কে পারে?
বসে এত
ওটাই হচ্ছে ব্যাপার।
মনে একটু উলু দে।
না খাও।
অত দিস না।
ওই নাম দিয়েছে রসগোল্লা
ও রসগোল্লা বলে ডাকে, তাই ওই যে ইয়েতে গেছিল, প্রতিচ্ছবিতে গেছিল, ও তখন বললো, তখনই বললো রসগোল্লা নাম ওর।
ওখানে।
আমি জানি তোর নাম রসগোল্লা।
দেখলাম গোপালকে। ইলি বাবা, এখানে নিয়ে এসছে। ও তো ঘুরতে আসবে বলো।
সাজি ও ও অনেকদিন আগে চলে এসছে।
যা গরম করছে, এই ওপরে উঠলাম আরো গরম করছে, আর পারা যাচ্ছে না এত গরম। সিঁড়িগুলো তোমাদের সাথে শেয়ার করি, দেখো হেভি হেভি সিঁড়ি, দেখো আস্তে আস্তে ফুল সাবেকি সাবেকি একটা স্টাইলের, দেখো আস্তে না।
চাবি কি আনা বাড়ি
হ্যাঁ ওরা হাফ পেজ আর এটাতে এরকম ফোকাস হবে কেন? এখানে একটা দেখ, এটা যেখানে রাখবি ফোকাস পয়েন্টটা সেখানে ফোকাস করবে, ঠিক আছে? হ্যাঁ
বল।
ভিডিও করলি না?
হুম, করছি তো।
তাতে কি করলো না করলো?
এবার পড়ে গেল গরম গরম খালি ঠান্ডা ঠান্ডা আলুর দম। মিস করছো না?
ওই অরিনের জন্য মনটা খারাপ করছে, খারাপ করছে।
হ্যাঁ, আমারও তো তাই। যে আবার আবার আসবে তখন পেরেছি, মানে গেছি যেভাবে এসেছি।
আমি না ফাঁকা পাইনি।
তো আইতলাটা উঠে গেছে।
খুব জল তেষ্টা পাচ্ছে, ভাল লাগছে না। গেট পড়েছে এখন।
তো এখন আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি তেল ভরবে বলে। আর গরম, গরমে মানে ফুলগুলো পর্যন্ত শুকিয়ে গেছে, পুরো সেই ভাজা ভাজা হয়ে গেছে গরমে।
গরম পড়েছে, খুব গরম আজকে।
এত তাজা ছিল সকালবেলা, এখন পুরো ভাজা ভাজা। আর আমি কানের দুল টোল সব খুলে ফেলেছি, আমার কিচ্ছু ভালো লাগে না। মানে গেছি কি সুন্দরভাবে আর ফিরছি কিরম ভাবে। এই অরিনকে ধরে আর আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, আসতে হবে। ও আসবে আবার এখানে, তখন দিন রাত ওখানেই চলে যাবো। ব্যাগ প্যাট প্যাক পাটা নিয়ে ওখানেই শিফটিং।